নমস্কার বন্ধুরা, আজকে VPRP livelihood অ্যাক্টিভিটিসের প্রোফাইলটা কিভাবে বানানো হয় সেটাই আমরা দেখব। এখানে VPRP অ্যাপসটা খোলার পর আমি একটা SHG select করব এবং সেই SHGতে যে মেম্বারটির করব সেই মেম্বারটিকে সিলেক্ট করব। এবার মেম্বারটা সিলেক্ট করার পর তো তার কাছ থেকে আগে থেকে আমাকে জেনে নিতে হবে সে কী করে, তো তার জীবিকা কী। এখানে আমি এগ্রিকালচার করেছি কারণ এই মেম্বারটির এগ্রিকালচারই জীবিকা। তো বিগত বছর সে কত আয় করেছে এটা থেকে সেটা আমাকে দিতে হবে। তারপর নেক্সট করে পরবর্তীতে গিয়ে পরিবারের জন্য কি ফসল ফলিয়েছে, তো এখানে এক ধরনের জলখাবার লিখলাম, আরও অনেক কিছুই আছে। সে ধান ফলিয়েছে, ধান দিলাম। তো বছরে দুবার হয় ধানটা আমাদের এদিকে, সেজন্য ধান দিলাম। আর চাষের অধীনে এলাকা, এটা সবসময় একরে লিখতে হবে, 2 বিঘা বলে 0.66 করলাম। আর এখানে সেচের উৎস অন্যান্য, এই পুকুর খাল রেনফেড থেকে হয় না, এখানে পাম্প থেকে জল নেওয়া হয়, সেজন্য পাম্প লিখলাম। আর মাটি পরীক্ষা করানো হয়েছে বলে এখানে টিক দিলাম। আর কৃষিকাজের জন্য উপলব্ধ পরিকাঠামো এবং সরঞ্জামের জায়গায় সরঞ্জাম সিলেক্ট করলাম, যেহেতু এটা কৃষিকাজ সেজন্য তার কাছে কাস্তে আছে এবং একের অধিক আপনারা সিলেক্ট করতে পারেন। তো এখানে তার কাছে কাস্তে আছে আর স্প্রেয়ার মেশিন আছে, তো আমি দুটোই সিলেক্ট করলাম এবং সেভ করলাম। যদি আপনাদের ভুলবশত কিছু সেভও হয়ে যায় সেটাও এখানে ডিলিট করা যাবে। তো এটা আমার ভুলবশত সেভ হয়ে গেছিলো, তো আমি এটা ডিলিট করে দিলাম। আর যদি আপনারা পরিকাঠামোও সিলেক্ট করতে চান সেটাও হবে। তো দেখে নিন পরিকাঠামোতেও অনেক কিছু আছে, আমি এখানে পরিকাঠামো কিছু দিইনি, তো শুধু ওই সরঞ্জামই দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম। তো যার যেটা দরকার তার সেই অনুযায়ী, যার যেটা আছে প্রোফাইলে সবসময় যেটা আছে সেটা দিতে হবে। তো যার যেটা আছে আপনারা তার সেটাই দেবেন এবং এটা সেভ করার পর পরবর্তীতে চলে যাবেন। তো পরবর্তীতে যাওয়ার পর এখানে দেখবেন আপনি কি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সদস্য, তো এখানে নেই বলে আমি না করেছি। এখানে যদি তিনি কোনো সদস্যপদ নিতে চান তো সেটা করতে পারেন। আর যদি তিনি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সদস্যের সঙ্গে যুক্ত হয়ে থাকেন তো হ্যাঁ করবেন। এবং এরপর অনেক অপশান আছে, তিনি কি কি করেন, কি ধরনের ইয়ে, এগুলো টিক করবেন। পরবর্তীতে যাওয়ার পর এখানে দেবে আপনি কি কোনো স্কিলিং প্রোগ্রাম প্রশিক্ষণ নিয়েছেন। তো এখানে আমার কোনো প্রশিক্ষণ নেয়নি, সেই জন্য আমি নো করব, কিন্তু আপনাদেরকে ইয়েস করে একবার দেখালাম কি কি অপশান আসবে। যদি কোনো কিছু নিয়ে থাকে তো আপনারা সেগুলো এখানে দেবেন এবং পরবর্তীতে যাবেন।
পরবর্তীতে যাওয়ার পর আপনি কি জীবিকার কার্যক্রমের জন্য কোনো ঋণ নিয়েছেন? তো জানতে হবে এখানে আপনাকে যে ওই ব্যক্তি মানে ওই মহিলা কোনো ঋণ নিয়েছেন কি না। তো এখানে জীবিকা হবে এগ্রিকালচার, যেহেতু আমি এগ্রিকালচারের করেছি, আর তিনি কোথা থেকে ঋণ নিয়েছেন সেটাও জানতে হবে। তো এখানে SHG bank linkage করেছি আমি, আর অ্যামাউন্টটাও এখানে দিতে হবে। তো আমি এখানে একটা অ্যামাউন্ট দিয়ে আপনাকে দেখিয়ে দিলাম 20,000। আর এখানে দিতে হবে অ্যানুয়াল টোটাল ইন্টারেস্ট অ্যামাউন্ট, ওই 20,000-এর কত সুদ হচ্ছে সেটাও আপনাকে দিতে হবে। তো এখানে আমি সুদটাও এখানে লিখে দিচ্ছি। আমার এই মেম্বারটির কোনো লোন নেই, শুধু এটা আপনাদেরকে দেখানোর জন্য করলাম। তো আমি এখানে সংখ্যায় চলে যাব, নো করে দেবো, এরপর সেভ করে দেবো। তো ঠিক আছে বলে সেভ করে দেবো। এরপর দেখুন প্রোফাইলটা আমার তৈরি হয়ে গেছে, এখানে সবুজ টিক দেখিয়ে দিয়েছে।